আসসালামু আলাইকুম। আমেরিকা আর চায়না যা শুরু করছে সেইটা আসলে দেখার মতো, মানে আমি খুবই এনজয় করতেছি। আমরা তো জানি যে আমেরিকা মোটামুটি পায়ে পা লাগায় ঝগড়া করতেছে সবার সাথে, কানাডার সাথে এবং মোটামুটি পুরো পৃথিবীর সাথে ট্যারিফ টুরিফ বাড়াইতেছে। বাট চায়নার কাছে মনে হয় ধরা খায় গেছে, কেননা চায়না হার মানবে না, এ হচ্ছে ব্যাপার। তো ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে আমরা জানি যে এপ্রিলের 2 তারিখে, 2 তারিখে তো, হ্যাঁ 2 তারিখে নাকি 4 তারিখে, 4 তারিখে, 4 তারিখে, হ্যাঁ, তো ট্রাম্প পুরো পৃথিবীর উপর মোটামুটি ট্যারিফ বসায় দিচ্ছে। সেটার মধ্যে বাংলাদেশও আছে, ইন্ডিয়া আছে, চায়না আছে, সব দেশ আছে মোটামুটি কম বেশি। আর এর আগে কয়েক মাস আগে তো ট্রাম্প দফায় দফায় আরও 20% ট্যারিফ চায়নার উপর আগে বসাইছে। তো তখন চায়না কিছু বলে নাই। তো রিসেন্ট এই ট্যারিফটা বসানোর পরে চায়না আবার প্রতিশোধমূলক মানে রিটালেটরি ট্যারিফ বসাইছে 34%। মানে আমেরিকা চায়নার উপর 34%, চায়না আমেরিকার উপর 34%। তো এইটাতে আমাদের ট্রাম্প মহাশয় তো অনেক খেপছে, অনেক রাগ করছে, চায়না এরকম বেয়াদবি করতেছে। তো ট্রাম্প আবার ঘোষণা দিছে চায়নার উপর আরও 50% ট্যারিফ বসাবে। তার মানে প্রথম দুই 20%, তারপরে 34%, এখন 50%, মানে টোটাল মিলায় 104% ট্যারিফ হবে হচ্ছে গিয়ে চায়নার সব প্রোডাক্টের উপরে। এবং এই 50% যদি চায়না হার না মানে, তাহলে আজকে এই মুহূর্তে হচ্ছে কানাডার সময় বিকালবেলা, আজকে রাত 12টার মধ্যে মোটামুটি আজকে রাতের মধ্যে আর কি ট্রাম্পের দিয়ে দেওয়ার কথা, যদি চায়না হার না মানে বা কোনো ডিলে না আসে। এখন চায়না তাহলে কি করতেছে? চায়না যেটা করতেছে সেটা অসাধারণ, মানে হ্যাটস অফ। এ ব্যাপারে আমি চায়নার সাথে একেবারে খুবই ভালো মতো আছি আর কি। চায়না গো, চায়না গো। তো চায়না সোজা হিসাবে বলে দিছে, সোজাভাবে বলে দিছে, ট্যারিফ ওয়ার, যেই ওয়ার, ট্রেড ওয়ার, এমনকি যদি কনভেনশনাল অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ হয়, সবগুলোতে তারা আছে। ট্রাম্প একটা বুলি, বুলি মানে হচ্ছে ট্রাম্প হচ্ছে গিয়ে কি বলা যায় মানে বেয়াদব, এবং আমেরিকা বেয়াদবি করতেছে, আমেরিকা খারাপ ব্যবহার করতেছে, এবং তারা কোনোভাবেই মানবে না, কোনোভাবেই তারা মানবে না। তারাও এই ট্রাম্প যদি এখন 104% এই ট্যারিফ বসায়, চায়নার উপর আরও 50% বসায়, তাহলে চায়নাও আমেরিকার উপর আরও 50% বসাবে। তো খেলা দারুণভাবে জমে উঠছে। তো এখন ট্রাম্পেরও যা আমি ভাষণ দেখলাম, সেও ছাড় দিতে চাচ্ছে না, মানে তারও ইগোতে আসতেছে, লাগতেছে বা এরকম আর কি, সেও ছাড় দিতে চাচ্ছে না। চায়না তো দিবেই না, চায়না তো কোনো সন্দেহ নাই চায়না দিবে না। আমি অনেকগুলা রিপোর্ট টিপোর্ট এখানে ওখানে দেখছি। আর কথা হচ্ছে যে এই যে কামড়াকামড়ি করতেছে দুই জায়ান্ট, এটাতে আসলে কে জিতবে, কে জিতবে বলে আমার মনে হয়?
আমি যতটুকু বুঝি, আমার কমন সেন্স, আমি ইকোনমিস্ট না, এইসব ব্যাপারে এত জানি না, কমন সেন্স যেটা বলে চায়না জিতবে। যদি আমেরিকার অর্থনীতি হয়তো এখনও চাইনিজ অর্থনীতি থেকে বেশি শক্তিশালী, কিন্তু আমেরিকা চায়নার উপর ডিপেন্ডেন্ট বেশি, যেটা আমি বুঝছি আর কি। ডিপেন্ডেন্ট কীভাবে বেশি? যে চায়নার যে টোটাল যে জিডিপি তার মাত্র 2% হচ্ছে আমেরিকায় তারা যে জিনিসগুলো পাঠায় এক্সপোর্ট করে সেটার উপর, মানে ওই 2% হচ্ছে গিয়ে বা যা আর কি আমেরিকা চায়না টোটাল এক্সপোর্ট হচ্ছে চায়নার জিডিপির মাত্র 2%, এবং চায়নার যে টোটাল এক্সপোর্ট সারা পৃথিবীতে করে সেটার মাত্র 14 বা 14.5% হচ্ছে গিয়ে আমেরিকাতে তারা পাঠায়। সো 14% আসলে 14 ধরলাম 15ই আর কি, তো এটা বিগ ডিল অবশ্যই, কিন্তু তাই বলে আবার এমনও বিগ ডিল না যে একটা পথে শুয়ে বসতে হবে। তো চায়না আসলে আমেরিকাকে টেক্কা দিতে পারবে বলে আমার বিশ্বাস, খুব ভালোভাবেই পারবে এবং পারতেছেও। এবং শুধু তাই না, চায়নার অনেক স্ট্র্যাটেজি আছে। চায়না যেটা করবে ভিয়েতনাম, বাংলাদেশে যে এত এত চাইনিজ বিজনেসম্যানদের সাথে উঠবোস কেন? কেননা চায়না বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো বানায় নিবে, বাংলাদেশ যখন পাঠাবে তখন বাংলাদেশের যে ট্যারিফটা সেটা বসবে হচ্ছে ওই প্রোডাক্টের উপর। আমি যতটুকু আমার বেসিক সেন্সে যতটুকু বলে আর কি। তো তাহলে আর চাইনিজ এই বিশাল ট্যারিফের বোঝা চায়নার আপনার নেওয়া লাগবে না। তো আমেরিকা আমার বিশ্বাস হাঁটতে যাচ্ছে। এছাড়াও একটা বড় কারণ হচ্ছে যেহেতু আমেরিকা গণতান্ত্রিক দেশ, জিনিসপত্রের দাম যদি বাইরে যায় মানুষজন রাস্তায় নামে আসবে, অবশ্যই নামে আসতেছে, অলরেডি নামে আসতেছে, বিশাল ফাড্ডাফাই কিছু হবে, হয়তো পুলিশ টুলিশ দিয়ে কিছু গুলি টুলিও করে বসতে পারে, মানে আরও অনেক বড় গ্যাঞ্জাম হইতেই পারে আমেরিকাতে। আজকে একটা যে ইয়ে দেখলাম, পোস্ট দেখলাম যে আমেরিকানরা ইচ্ছা মতো বাজার করতেছে, সব কসকো মস্কো সব খালি করে ফেলতেছে, জিনিসপত্র গ্রসারি মশারি কিনে, কারণ জিনিসপত্রের দাম অনেক বাইরে যাবে। তো কিন্তু পুরো ব্যাপারটা অনেক মজার, এটা খুবই বেশ একটা উত্তেজনা ফিল করতেছি আমি। এটা একটা ট্রেড ওয়ার, এটা অবশ্যই একটা ওয়ার, যদিও এখানে অস্ত্র নিয়ে ওয়ার না, এটা একটা ভালো ট্রেড ওয়ার, আসলে একটা এনজয়েবল জিনিস আমার মতে। আর সম্ভাব্য আসলে কী কী হইতে পারে, অপশনগুলো কী কী? একটা হইতে পারে যে ডোনাল্ড ট্রাম্প সে হয়তো সারেন্ডার করবে, মানে সে হয়তো ইয়েল্ড করবে, সে আর এটাতে আগাবে না, সে কোনো একটা চায়নাকে বলবে ঠিক আছে বাবা চল আমরা এখন ডিলে আসি। ডোনাল্ড ট্রাম্প করবে, চাইনিজরা করবে বলে আমার মনে হয় না। এটা একটা হতে পারে। আরেকটা হইতে পারে যেটা সম্ভাবনা অনেক কম, কিন্তু চাইনিজদের এরকম করা, এটা একটা অপশন হইতে পারে যে দুই পক্ষ মিলে একটা ডিলে আসলো। 3 নাম্বার আরেকটা হইতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের নিজের গদি কাঁপে উঠলো, লোকজন ডোনাল্ড ট্রাম্পকে নামায় দিল, নামায় দিয়ে আমেরিকা একটা বড় গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হইলো এবং তারপর ডেমোক্র্যাটটা চলে আসলো। এটাও 3 নাম্বার হইতে পারে। 4 নাম্বার কি হইতে পারে? 4 নাম্বার হইতে পারে যে যে কোনো দুইটা অর্থনীতি একটা একেবারে পুরো ধস নেমে গেল। সেটা হওয়ার চান্স আমার মনে হয় আমেরিকারই বেশি। আমেরিকার একেবারে ধস নেমে গেল, একেবারে আমেরিকার পুরো ডাউনফল হইল।
এটা হওয়ার পসিবিলিটি আছে, এটা হইতেই পারে। কিন্তু যেটাই হোক, তো এখন এখানে বাংলাদেশের আসলে ব্যাপার কি, আমার মনে হয় যে এটা বাংলাদেশের জন্য বিশাল সুযোগ। আসলে আমি ঠিক জানি না যে কীভাবে এটা বাংলাদেশের জন্য সুযোগ, এটা আমার ইনটিউশন বলতেছে। বললাম যে আমি যে ইকোনমিস্ট না, এটাকে বাংলাদেশ কীভাবে ক্যাশ আউট করতে পারে আমি পরিষ্কার ধারণা নাই। কিন্তু আমার যেটা মনে হয়, ধরেন একটা জঙ্গলে যখন অনেক বড় বড় গাছ থাকে এবং একটা ঝড় হয়, তখন ছোট ছোট চারা গাছগুলো কিছু হয় না, বড় বড় গাছগুলো ভেঙে পড়ে। এবং বড় গাছগুলো ভাঙিয়ে পড়া মানে হচ্ছে ছোট গাছগুলো লাভ, কারণ তখন তারা সূর্যের আলোটা ডাইরেক্ট পায় এবং তখন তারা খুব দ্রুত বাড়তে পারে, তারা সেই রুমটা পায়, সেই স্পেস পায়। তো বাংলাদেশ, ভিয়েতনাম এই দেশগুলোর ক্ষেত্রে হয়তো ওরকম কিছু একটা হতে যাচ্ছে। যেহেতু চায়না এখন, চায়না আর আমেরিকার মধ্যে এক্সপোর্ট ইম্পোর্ট এখন একটা বিশাল ডিফিকাল্ট হয়ে যাবে। হইতেই পারে যে আমেরিকান অনেক কোম্পানি এখন বাংলাদেশে তারা ফ্যাক্টরি স্থাপন করবে, যেরকম চাইনিজরা করবে। হইতেই পারে যে এখন চায়না নাকি ওদের যে মানে ওদের যে কারেন্সি সেটা নাকি ডিভ্যালুয়েট করতেছে। তো সেটা যে ডিভ্যালুয়েট করে, তাহলে ইন that case Bangladesh আরও সস্তায় কাঁচামাল আনতে পারবে চায়নার কাছ থেকে। তো আমার মনে হয় বাংলাদেশের লাভই লাভ। বাংলাদেশ শুধু বাংলাদেশ না, ছোটোখাটো যে দেশগুলো আছে সেগুলো লাভই লাভ। ইন্ডিয়ার হয়তো অতটা লাভ হবে না, কারণ অনেক বড় অর্থনীতি। আর এই টাইপের ঝড়ে আসলে যত বড় অর্থনীতি হবে তার লসের পরিমাণও তত বেশি হবে বলে আমার কমন সেন্স বলে। জানি না, আমার ভুল হইতে পারে। যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা ট্যারিফ ওয়ার এনজয় করেন, এটা একটা মজার বিষয়।